আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যের তরী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের বিষয়টা হলো আপনারা জারুতের হাড়, চণ্ডালের হাড়, কড়ি, পেঁচার হাড়, বিড়ালের হাড়, এই সমস্ত হাড়কে আপনারা জাগ্রত করতে পারবেন আজকের মন্ত্রটি দ্বারা, সেই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, আপনি যদি কি মন্ত্রে তন্ত্রের প্রতি আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই সত্যের তরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা দয়া করে ভিডিওটি কেটে কেটে দেখবেন না, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। হাড় জাগ্রত করা এত সহজ বিষয় নয়, অনেকটা কঠিন। যেমন ধরুন, জিন সাধনা করার অনেক রকমের প্রক্রিয়া রয়েছে। কিছু জিন সাধনা আছে আপনার এক মাসে একচল্লিশ দিনে করতে হয়, এক মাসে করতে হয়, সাত দিনে করতে হয়, আবার একদিনেও করা যায়, ওই ধরনের মন্ত্রও রয়েছেন। ঠিক তেমনিভাবে হাড় জাগ্রত করার জন্য তিন মাসের তিন মাসও জাগ্রত করা যায়, এক মাসও জাগ্রত করা যায়, সাত দিনেও জাগ্রত করা যায়, আবার একদিনেও জাগ্রত করা যায়, এমনটা প্রক্রিয়াও রয়েছেন। তবে নিয়মকানুন একটু ভিন্ন ভিন্ন। একদিনে জাগ্রত করতে গেলে এক নিয়মে হবে, সাত দিনে করতে গেলে অন্য আরেকটি নিয়মে হবে, বা তিন মাসে করতে গেলে আরেকটি নিয়মে হবে। এ ধরনের নিয়মকানুনগুলো ভিন্ন রয়েছে। তো মূল কথা এটাই বলতে চাচ্ছি, আজকে যে বিষয়টা আমি বলবো সে মন্ত্রটি দ্বারা আপনারা সাত দিনের মধ্যে উক্ত হাড়কে জাগ্রত করতে পারবেন এবং বশীকরণ, ভান, বিচ্ছেদ ওই হাড় দ্বারা আপনারা হাসিল করতে পারবেন। তো বন্ধুরা, আজকের যে মন্ত্রটা আমি নিয়ে এসেছি, আসলে ওটা আপনারা মন্ত্রটি দেখলেই বুঝতে পারবেন অনেকটা শক্তিশালী মন্ত্র। এটা আমি নেপাল থেকে সংগ্রহ করেছিলাম মন্ত্রটি। তো যাই হোক বন্ধুরা, সর্বপ্রথম মন্ত্রটা স্ক্রিনের মধ্যে দেখেন, তারপর আমি বিস্তারিত তুলে ধরতেছি। বন্ধুরা, আশা করি আপনারা ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে মন্ত্রটি দেখতেই পেয়েছেন। তো মন্ত্রটি অনেকটা শক্তিশালী। আমি কিছু কথা আপনাদেরকে বলে রাখি আপনাদের ভালোর জন্যই।
ইদানিং দেখলাম কবিরাজ সুমন নামের একটা আইডিতে আমার অনেকগুলা মন্ত্রকে কপি করা হয়েছে, এবং শুধু আমার মন্ত্র না, অন্যান্য চ্যানেল থেকেও উনি মন্ত্র কপি করে নিয়ে ইউটিউবের মধ্যে দিয়েছেন। কবিরাজ সুমন আপনারা বাংলার মধ্যে সার্চ করলেই দেখতে পাবেন। তো যে চ্যানেলটি আমার মন্ত্র কপি করেছেন ওনার স্ক্রিনশটটা দিলাম, আপনারা দেখে আসবেন ওই চ্যানেলটা, আপনারাই বিবেচনা করবেন। উনি শুধু আমার চ্যানেলের মন্ত্র না, অনেক মন্ত্রই কপি করে দিয়েছেন। আমার একটা গুপ্তধন শোধন করার মন্ত্র আমি দিয়েছি আমার চ্যানেলে, এবং একটা উঠানোর জন্য মন্ত্র দিয়েছি, ওটাও উনি কপি করেছেন। উনি এমনভাবে মন্ত্রগুলো দিয়েছেন যেন মানুষকে বোঝাতে চায় যে আমি অনেক বড় কবিরাজ, একসাথে সাত আটটা মন্ত্র আপনাদেরকে দিয়ে দিই, ওভাবেই দিয়েছেন উনি। তো এই ধরনের কবিরাজের থেকে আপনারা প্রতারিত হবেন না, ওই ধরনের চ্যানেলগুলো আপনারা দেখবেন না, এটাই আপনাদের রিকোয়েস্ট, আপনাদের সাবধানতার জন্য বলে দিলাম। তো মূল কথা হলো, আজকের যে মন্ত্রটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখেছেন আমার হাড় জাগ্রত করার, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই মন্ত্রখানা এখনও পর্যন্ত কোনো কবিরাজ দিতে পারবে না, চ্যানেলের মধ্যে দেয়নি বা দেখাতেও পারবে না। এই মন্ত্রখানা অনেক শক্তিশালী এবং ভয়ানক মন্ত্র। এই মন্ত্রখানা আমার অনুমতি ব্যতীত ফুল নিয়মকানুন পাওয়া ছাড়া কেউ যদি কি উল্টাপাল্টা প্রয়োগ করেন, এতে যদি কি কোনো ব্যাঘাত ঘটে, আমি বা আমার চ্যানেল পক্ষ কোনো মতেই দায়ী থাকব না, বলে দিলাম। তো এই মন্ত্রটি যারা প্রয়োগ করতে চান বা এই সাধনাটি করতে চান হাড় জাগ্রত করার, তাহলে তারা আমার কাছ থেকেই অনুমতি নিয়েই কাজ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। করার পরেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নিয়মকানুন দিয়ে দিব। এর জন্য কোনো টাকা পয়সা আমি আপনাদের কাছ থেকে নিব না। শুধু আমি নিয়মকানুন এই কারণেই বললাম না, আমার মন্ত্রখানা যেন কেউ কপি করতে না পারে, সেই কারণে নিয়ম কানুনগুলো আমি রেখে দিলাম। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।